হাজি এন্টারপ্রাইজ, মোহাম্মদ ফারুক হোসেন, হোমনা বাজার, কুমিল্লা, যার mobile number zero one six two eight. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে ছেড়ে যাওয়া গাড়িগুলো আমরা ভিডিও করে থাকি প্রতিনিয়ত, তেমনই আজকেও এসেছি। আরও একটা গাড়ি ছেড়ে যাচ্ছে, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন। সে গাড়িটার গন্তব্যস্থল হলো হাজি এন্টারপ্রাইজ, মোহাম্মদ ফারুক হোসেন, হোমনা বাজার, কুমিল্লা, যার mobile number zero one six two eight zero nine double seven five zero. এটা হলো আমাদের হাজি এন্টারপ্রাইজ, হোমনা বাজার, কুমিল্লার ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি মৃত্তিকা অ্যাগ্রোফিড এর একজন নিয়মিত ডিলার। এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা যারা খাদ্যটা খাওয়াতে চান আপনার নিজ এলাকা হোমনা থেকে, সেই সমস্ত খামারি ভাইদেরকে আমরা ফারুক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইরা, আপনারা যারা এই খাদ্যটা খাওয়াচ্ছেন, খাদ্যের গুণগত মান এবং এই খাদ্যের যে আপনার পশুর জন্য যে উপযোগিতা, সেটি কিন্তু আপনি অবশ্যই ইতিমধ্যে নির্ণয় করেছেন। এখন একটু আপনারা যারা হয়তো খাওয়াননি এই খাদ্যটা খাওয়াবেন বলে ভাবছেন, সেই সমস্ত খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আপনাদের পশুগুলোকে সুস্থ, সুন্দর এবং দুগ্ধ উৎপাদনে ভালো ভূমিকা রাখার জন্য এই খাদ্যটা আপনারা খাওয়াতে পারেন। আপনার পশুগুলো স্বাস্থ্যবানও হবে, ষাঁড়গুলো স্বাস্থ্যবান হবে, গাভীগুলো দুগ্ধ উৎপাদনে ভালো ভূমিকা রাখবে এই খাদ্যটার খাওয়ানোর ফলে। আর আসুন আমরা একটু শুনি যে খাদ্যটা আপনার পশুটাকে আপনি খাওয়াবেন, কিন্তু আপনি এই খাদ্যটা কি কি দিয়ে তৈরি করা হচ্ছে সেই বিষয় সম্পর্কে জানেন না। আর সেগুলোই আপনাদেরকে জানাবার জন্য আমরা কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে খাদ্যটা আপনাদেরকে দিচ্ছেন। শুনে আসি তার কাছ থেকেই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা, ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্রাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি, এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি যে উপকরণগুলো ব্যবহার করে আপনাদেরকে এই খাদ্যটা দিচ্ছেন বাংলাদেশের প্রায় সমস্ত অঞ্চলগুলোতে, সেই বিষয়ে তিনি বলছিলেন যে কোন কোন উপকরণ ব্যবহার করে খাদ্যটা দিচ্ছেন। আমরা এখন একটু আপনাদের কাছে বলবো, যারা এই খাদ্যটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা ব্যবসায়িক কারণে নিতে চান অথবা আপনার নিজের পশুকে খাওয়াবেন, আপনার খামার আছে অনেক বড়, সেখানে আপনারা এই খাদ্যটা খাওয়াতে চান, আপনি চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন মৃত্তিকা এগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। তাদের নাম্বারগুলো অনলাইনে নিজস্ব যে ইউটিউব চ্যানেল আছে আমাদের মৃত্তিকা আগ্রোর, এছাড়া মৃত্তিকা যে পেজ রয়েছে সেখানে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে কথা বলতে পারেন তাদের সঙ্গে, বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে মালগুলো নিতে পারবেন। এই তথ্যগুলো জানাবার পরে আরও একটা তথ্য আপনাদেরকে জানাবো, সেটি হলো যে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও আপনাদেরকে সারা দেশে এই খাবারটা পৌঁছে দেওয়া হচ্ছে। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিস চার্জ নেবে একশো পঞ্চাশ টাকা, আর খাদ্যের মূল্য নেবে তেরোশো টাকা, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে এই টোটাল খাদ্যটার দাম। তো আপনি চাইলে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে অর্ডার করে আপনি নিতে পারেন এই খাদ্যটা। তো সকলের জন্য শুভকামনা রইল। তার আগে আমরা একটু মোবাইল নাম্বারটা আবারও হাজি এন্টারপ্রাইজের বলে দেব। Haji enterprise, proprietor Mohammad Faruk Hossain, Homna Bazar, Comilla, zero one six two eight zero seven zero one six two eight zero nine double seven five zero এই নাম্বারে আপনারা যোগাযোগ করে হোমনা বাজার কুমিল্লা থেকে ফারুক ভাইয়ের কাছ থেকে এই খাবারটা নিতে পারবেন। সকলের জন্য ভালো এবং সুস্থ থাকার প্রত্যাশা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।